সরাইলে ৯ বছরের শিশু ময়নার লাশ উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ময়না আক্তার নামে এক শিশুর নিখোঁজ হওয়ার একদিন পর হালবিপাড়া মসজিদের দ্বিতীয় তলা থেকে তার মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। শনিবার বিকেলে নিখোঁজ হওয়ার পর রবিবার সকালে তার নিথর দেহ উদ্ধার হওয়ার খবর এলাকা জুড়ে ক্ষোভ ও বিক্ষোভের ছায়া নেমে এসেছে। শিশু ময়না আক্তার শনিবার ৫ই জুলাই বিকাল ৩টার দিকে বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। সন্ধ্যার পর থেকে তার খোঁজ এলাকাবাসী মাইকিং, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট ও সন্ধান কার্যক্রম শুরু করে, কিন্তু তার কোনো সন্ধান না পেয়ে পরিবারটি হতাশ হয়ে পড়ে। আজ ৬ জুলাই সকালে মসজিদে নামাজ পড়াতে আসা শিশুরা হালবিপাড়া মসজিদের দ্বিতীয় তলায় একটি রুমে মরদেহ দেখতে পেয়ে চিৎকার শুরু করে। পরে এলাকাবাসী ও পুলিশ এসে মরদেহ উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে পাঠায়। ওই শিশু হত্যাকাণ্ডে মসজিদ সংশ্লিষ্টদের জড়িত থাকার সন্দেহে শাহবাজপুর হালবিপাড়া মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুর রহমানকে প্রাথমিকভাবে আটক করেছে পুলিশ। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। শোকাহত মা মোহাম্মদ আসমা লিফা আক্তার বলেন, ময়না অনেক হাসিখুশি মেয়ে ছিল, কী দোষ ছিল তার? আমার মেয়েটাকে কে এভাবে মেরে ফেললো? ওর জন্য এখন বিচার চাই। সরাইল থানার officer in charge Mohammad Morshedul Alam Chowdhury বলেন, প্রাথমিকভাবে আমরা ধর্ষণের পর হত্যার বিষয়টি সন্দেহ করেছি, তবে নিশ্চিত হতে ময়নাতদন্ত রিপোর্ট অপেক্ষা করতে হবে। এই ঘটনা পুরো এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে।